আজকে 1লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। 1886 সালের আজকের দিনে 1লা মেতে আমেরিকার শিকাগো শহরে দর্জি শ্রমিকরা প্রথম 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম এবং 8 ঘন্টা আনন্দ, এই দাবিতে মিছিল সংগঠিত করে। সেই মিছিলে মালিক শ্রেণী তথা সরকারের যে পুলিশ শ্রমিকদের উপর নির্বিচারে গুলি চালিয়ে কয়েকজন শ্রমিককে নিহত করে, কিন্তু মিছিল থামাতে পারেনি। শ্রমিকরা এক কাঁধে শ্রমিকের মরদেহ যে হয়েছিল তার দেহ এবং আরেকটা কাঁধে তার যে রক্তাক্ত যে জামাটা, সেটাকে নিশান বানিয়ে তারা মিছিল শুরু করেছিলেন। সেই থেকেই শ্রমিক শ্রেণীর আদর্শ হয় লাল পতাকা। এটাও একটা ইতিহাস। এরপরে 1890 সালে আন্তর্জাতিক শ্রমিক আন্দোলন, তারা সিদ্ধান্ত করেন যে গোটা পৃথিবীতে এই দিবসকেই আমাদের শ্রমিক দিবস হিসেবে প্রতিপালন করব। তার থেকে এটা প্রতিপালিত হয়ে আসছে গোটা বিশ্বেই। কিন্তু এখানে দাঁড়িয়ে আজকে আমাদের বলতে হয়, সারা ভারতবর্ষে হয়, ত্রিপুরাতেও এটা এই 1লা মে সাধারণত শ্রমিকরা ছুটি হিসাবে হয়। কিন্তু এই 18 সালে বিজেপি সরকার এখানে আসার পরে তারা এই মে দিবসের ছুটিটা পর্যন্ত বন্ধ করে দিল। তারা কিভাবে বিজেপি সেখানে এই মালিক শ্রেণীর দাসত্ব করছে, তাকে সেইভাবে তৈরি করছেন, তাহলে এটা প্রমাণ যে এখানে মে দিবসের এই ছুটি তারা বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমরা মে দিবস একটা মহান ঐতিহ্যপূর্ণ দিবস, এই দিবসকে স্মরণে রেখেই আমরা গোটা দুনিয়ার সঙ্গে আমাদের যে একাত্মতা শ্রমিক শ্রেণীর, শ্রমিক কৃষক মৈত্রী, তার ভিত্তিতেই আমরা এটা পালন করব এই দিন।